আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার সাত নং হাজিরহাট ইউনিয়নের দুই নং ওয়ার্ডের গুরুত্বপূর্ণ তনুমিয়া রোডে চলমান সলিং থেকে পাকা করার কাজ হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় এলাকাবাসী চরম দুর্ভোগে পড়েছেন। গত ছয় মাস ধরে কাজ বন্ধ থাকায় এই রাস্তাটি বর্তমানে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন প্রায় এক হাজার পরিবার চলাচল করে থাকেন। স্থানীয় স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থী থেকে শুরু করে দিনমজুর, কৃষক ও কর্মজীবী মানুষ সবার জন্য এটি একমাত্র চলাচলের পথ। কিন্তু রাস্তার মাঝপথে নির্মাণ কাজ বন্ধ থাকায় কাঁচা অংশে তৈরি হয়েছে গভীর গর্ত, কাদায় পরিণত হয়েছে পুরো পথ। চলাচলের জন্য বিকল্প রাস্তা না থাকায় কোমলমতি শিক্ষার্থীরা প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাফেরা করছে। অনেক সময় বৃষ্টির দিনে স্কুলে পৌঁছানো সম্ভব হয় না। এলাকাবাসীর অভিযোগ, এই রাস্তাটির উন্নয়নের জন্য টেন্ডার হয় এবং কাজ শুরু হলেও হঠাৎ করে অদৃশ্য কোনো ছায়ার কারণে দীর্ঘদিন ধরে কাজ বন্ধ রাখা হয়েছে। কে বা কারা এ কাজ বন্ধ রেখেছে সে বিষয়ে কেউ মুখ খুলতে চায় নাই। তবে সংশ্লিষ্টদের নিষ্ক্রিয়তাকে দায়ী করছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা বলেন, এই রাস্তাটিতে একমাত্র চলাচলের উপযোগী। ছয় মাস ধরে কাজ বন্ধ, কেউ কিছু বলে না। স্কুলে যেতে বাচ্চারা কাদায় পড়ে যায়, রোগী নিয়ে বের হলে ভোগান্তির শেষ থাকে না। এলাকাবাসীর দাবি, তনুমিয়া রোডের নির্মাণ কাজ যেন দ্রুত পুনরায় শুরু করা হয়। তারা কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এই গুরুত্বপূর্ণ রাস্তাটি অবহেলা করা মানেই হাজার মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলা। আমরা চাই দ্রুত পদক্ষেপ নেওয়া হোক এবং রাস্তাটি পাকা করার কাজ আবার শুরু হোক।
আমি এখন যে স্থানটিতে আছি এটি হচ্ছে লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার সাত নং হাজিরহাট ইউনিয়নের দুই নং ওয়ার্ড, তনুমিয়া রোড। রাস্তাটি যে অবস্থা, মানুষ হাঁটাচলা করতে খুবই কষ্ট। পূর্বে এই রাস্তাটি ছিল সলিং, পরবর্তীতে রাস্তাটি ফাঁকা করার জন্য টেন্ডার করা হয়। কাজও চলমান ছিল, আগে ইটগুলা উঠিয়েছিল, উঠিয়ে কিছু বালু দেওয়া হয়। হঠাৎ করে এই ছয় মাস কাজ বন্ধ থাকার কারণে এলাকাবাসীর খুবই কষ্ট হচ্ছে। এই রাস্তাতে দুইটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, একটি প্রাইমারি স্কুল এবং একটি মাদ্রাসা রয়েছে। দুটি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola T V তে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।